Hello viewers, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ইতিপূর্বে আমরা Homeopathy বহুল জনপ্রিয় এবং ব্যবহৃত Synthesis repertory apps নিয়ে আলোচনা করেছিলাম, যেটা আপনাদের ব্যাপকভাবে সাড়া পেয়েছিলাম। তারই প্রেক্ষিতে আমি হোমিওপ্যাথি রেপার্টরী অ্যাপসের দুইটা এপিসোড করেছিলাম। তো সেখানে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমরা কিভাবে Synthesis repertory apps download করব এবং ব্যবহার করব। তারই প্রেক্ষিতে আজকে আমাদের আজকের এই এপিসোড। সো আজকে আমরা শিখব কিভাবে হোমিওপ্যাথি Synthesis repertory অ্যাপসটি অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করব এবং ব্যবহার করব। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলতে চাই, সেটা হলো শুধুমাত্র হোমিওপ্যাথি Synthesis repertory apps দিয়ে ঔষধ সিলেকশন করা খুবই কঠিন। তার জন্য আপনাদের প্রয়োজন হবে materia medica, Organon of medicine এবং মায়াজমেটিক জ্ঞান থাকা। আপনাদের যদি repertory, materia medica, Organon of medicine এবং মায়াজমেটিক সম্পর্কে জ্ঞান থাকে, তাহলে খুব সহজে এই Synthesis repertory অ্যাপসটি ব্যবহার করে ঔষধ সিলেকশন করতে পারবেন। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। ওকে, প্রথমে আমরা দেখব কিভাবে Synthesis repertory অ্যাপসটি ডাউনলোড করব। আপনাদের আগে জানিয়ে রাখি, Synthesis repertory apps কিন্তু পেইড অ্যাপস। প্লে স্টোরে এটা আপনি ডাউনলোড করতে হলে অবশ্যই পেড করে ডাউনলোড করতে হবে। আমি একটু আপনাদের দেখাই। আমার যেহেতু Synthesis repertory অ্যাপসটি ডাউনলোড করা আছে, এই জন্য এখানে পেইড অপশন আসতেছে না। তো আপনারা যাদের Synthesis repertory অ্যাপসটি ডাউনলোড করা নাই তাদের এখানে পেইড অপশন আসবে। তো চলুন কিভাবে Synthesis repertory apps free download করবেন আমি দেখাই দিচ্ছি। Synthesis repertory apps download করার লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কটি কপি করে নেবেন অথবা লিঙ্কে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। আমি লিঙ্কটি পেস্ট করে দেখাচ্ছি। ওকে, এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে কপি করে নিতে পারেন অথবা লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। Download anyway.
ওকে, এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি কিন্তু ডাউনলোড হচ্ছে। সো ডাউনলোড হওয়ার পরে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অ্যাপসটি অলরেডি ইনস্টল করা আছে এজন্য আমি আর ইনস্টল করে দেখাচ্ছি না। আমরা এখন অ্যাপসটির মধ্যে যাব। এই যে এখন আমরা অ্যাপসটির মধ্যে প্রবেশ করলাম। পেইড অ্যাপস এখন আমরা ফ্রিতে ব্যবহার করতে পারছি। সো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে সহজে Repertory অ্যাপসটি ডাউনলোড করে ফ্রিতে ব্যবহার করতে পারেন এবং আশা করি আপনাদের চিকিৎসা ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করবে এই Synthesis repertory অ্যাপসটি। সো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে হোমিওপ্যাথি Synthesis repertory অ্যাপসটি ডাউনলোড এবং ইনস্টল করে ব্যবহার করবেন। কারো যদি কোনো অসুবিধা থাকে বুঝতে, আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমার ফেসবুক লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে অ্যাপসটি নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।